রাঙ্গুনিয়াবাসীর প্রতীক, আহলে সুন্নাত জামাতের প্রতীক, রিক্সাওয়ালা ব্যবসায়ীদের প্রতীক, পেশাজীবীদের প্রতীক, মা বোনদের প্রতীক, হিন্দু বৌদ্ধ মুসলমান চার লাখ রাঙ্গুনিয়াবাসীর জনপ্রিয় প্রতীক মোমবাতি প্রতীকে আপনাদের দোয়া চাই, আপনাদের ভোট চাই। ইনশাআল্লাহ প্রত্যেকটা দল মতের মানুষকে নিয়ে সন্ত্রাস, চাঁদাবাজ, টেন্ডারবাজ এবং বালুদস্যু মুক্ত রাঙ্গুনিয়া গড়ে তুলব ইনশাআল্লাহ। শান্তি, সম্প্রীতি, ঐক্যবদ্ধ, নিরাপদ রাঙ্গুনিয়া গড়ে তুলব ইনশাআল্লাহ। আমরা শান্তির বার্তা নিয়ে এসেছি, সম্প্রীতির বার্তা নিয়ে এসেছি। আমরা তেরো দফা কর্ম পরিকল্পনা দিয়েছি। আমরা আশা করি শিক্ষা, কর্মসংস্থান, বেকারত্ব দূরীভূতকরণ, স্বাস্থ্য অবকাঠামো সহ সার্বিক বিষয়ে তেরো দফা কর্ম পরিকল্পনার মাধ্যমে রাঙ্গুনিয়াকে বাংলাদেশের মধ্যে অন্যতম মডেল উপজেলা হিসেবে রূপান্তর করার জন্য আমি বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী, আপনাদের ছেলে অ্যাডভোকেট ইকবাল হাসান পার্লামেন্টে কথা বলে রাঙ্গুনিয়ার মানুষের অধিকার নিয়ে আসার জন্য ইনশাল্লাহ দৃঢ় প্রত্যয় ব্যক্ত করছি। আপনাদের দোয়া চাই, সমর্থন চাই। আজকের এই গণজোয়ার আগামী বারো তারিখ ভোট সেন্টার রেজাল্ট ঘোষণা হওয়া পর্যন্ত আপনাদেরকে রাজপথে থাকার উদাত্ত আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।